হ্যালো গাইস, দেখো আজকে আমাদের হবে পুঁই শাক, কুমড়ো আর এই চিংড়ি মাছ চচ্চড়ি। দেখতে পাচ্ছ, তোমরা দেখতে থাকো রেসিপিটা। পুঁই শাক, কুমড়ো, চিংড়ি মাছ খুব সুন্দর খেতে লাগে। কড়াই তেল দিয়েছি, দেখো। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ লাল লাল দেওয়া হয়ে গেছে। এখন আদা রসুন দেওয়া হয়ে গেল। আদা রসুন একটু ভাজা ভাজা হোক, গন্ধটা মরুক। বন্ধুরা হলুদ দেওয়া হয়ে গেল, এখন ঝাল গুঁড়ো দেওয়া হচ্ছে। গরমের সময় একটু অল্প করে ঝাল সবাই খাবে, আমরা অল্প করে ঝাল খাচ্ছি বলে অল্প করেই দিলাম। এখন দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োটা একটু ভাজা ভাজা হোক। বন্ধুরা কুমড়ো আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পুঁই শাক দিয়ে দিচ্ছি। পুঁই শাক দিয়ে একটু কষাকষি করে নেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। পুঁই শাক কুমড়ো কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। দেখো এই চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ দেখতে পাচ্ছ। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক কুমড়ো চচ্চড়ি হেভি টেস্টি হয় কিন্তু বন্ধুরা, তোমরা জানো, খেয়ে দেখো। দেখো পুঁই শাক কুমড়ো কষা হচ্ছে, একটু ভালো করে কষাকষি করে নিই। দেখো বন্ধুরা কখন থেকে কষা হচ্ছে, পুঁই শাক কুমড়ো কত জল বেরিয়েছিল, কষে কষে শুকনো হয়ে এসছে। এবারে আর একটু কষা হোক, এবার জল দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে দিচ্ছি, দেখো কষা হয়ে গেছে। প্রয়োজন মতো জল দেবে, সিদ্ধ হবে সেরকম জল দেবে তোমরা। পুঁই শাক ডাঁটা একটু বসিয়ে বসিয়ে সিদ্ধ করতে হয়, ধিমে আছে। এবারে ফুটে গেলে চিংড়ি মাছ দিয়ে দেবো। এই চিংড়ি মাছ দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার ফুটে গেছে ঝোল, এবার আস্তে আস্তে হোক বসিয়ে বসিয়ে।
হবে ফের। দেখো বন্ধুরা, আমাদের পুঁইশাক চচ্চড়ি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, সব সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো একদম কষা কষা হয়ে গেছে। পুঁইশাক চচ্চড়ি ঝোল ঝোল ভালো লাগে না, এরকম কষা কষাই ভালো লাগে। এবার ঢেলে নেবো তরকারি। দেখো ঢালা হয়ে যাচ্ছে।
এবার আমি খুন্তি নিয়ে বেরিয়ে পড়বো দাদাদেরকে নিয়ে।
ঢালা হয়ে গেল আমাদের তরকারি।